নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বীরভূম জেলা বিদ্যালয় সংসদ, বিদ্যাসাগর ভবন, সিউড়ি থেকে service confirmation letter সংক্রান্ত একটি বিশেষ আপডেট এসে পৌঁছেছে। আপনারা জানেন, বীরভূম জেলা বিদ্যালয় সংসদ এই প্রথম যে সমস্ত শিক্ষক তাদের সার্ভিস লাইফ 2 বছর পূরণ করছেন, তাদের জন্য service confirmation লেটারের ব্যবস্থা করেছিল এবং সেই সংক্রান্ত বিষয়ে সমস্ত তথ্য এসআইএফ স্কুলের কাছ থেকে চাওয়া হয়েছিল। এখন যে বিশেষ আপডেটটি এসে পৌঁছেছে, সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কিভাবে আপনারা আপনাদের service confirmation letter পাবেন এবং এসআইএফ স্কুলের ভূমিকা কী, এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তাদের বিশেষ অনুরোধ, এই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত, তাদেরও বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করার। কথা না বাড়িয়ে একদম চলে যাব মূল বিষয়বস্তুতে। দেখুন, Office of the Birbhum District Primary School Council, Vidyasagar Bhavan, Suri, Birbhum, office memorandum. এটি প্রতিটি এসআইএফ স্কুলকে পাঠানো হয়েছে। সেখানে কি বলা হয়েছে? In terms of School Education Department notification number, date, in considerations of his or her rendering continuous and satisfactory service for 2 years since the date of his or her appointment in the permanent post of primary JB CB PB school teacher under the control of the Birbhum District Primary School Council. The 210 number of the teachers under circle whose name have been mentioned in column 3 are hereby confirmed in his her post working effect from the date of mention in column 9 of the PPR of the respective block. এখানে দেখুন, আমি যদি জুম করি, এখানে যে লিস্টটি দেওয়া হয়েছিল সেখানে serial number, name of the teacher, name of the circle, name of the teacher, যেখানে কালাম নাম্বার 3-তে মেনশন করা হচ্ছে, কালাম নাম্বার 3। এবং কি বলা হচ্ছে কালাম নাম্বার 4-এ? Name of the present school, present designation, date of effect, date of first joining, date of completion of 2 years continuous and satisfactory service and effect date of service confirmation, যেটি কালাম নাম্বার 9-এ বলা হয়েছে। সেখানে অর্থাৎ যেদিন আপনি সার্ভিস লাইফ পূরণ করছেন, তার পরের দিন থেকে এই service confirmation লেটারটি ইস্যু করা হচ্ছে।
এবং একদম এই চিঠিটার শেষে যদি আমরা দেখি, এইভাবে একটি কী বলা হয়েছে, this confirmation list with begins with serial number 1, অর্থাৎ যে সার্কেলকে পাঠানো হয়েছে সেই সার্কেলের যে সিরিয়াল নাম্বার এবং last serial number has been prepared in considerations with the certifications of the concern sub inspector of school. এবং ফরওয়ার্ডিংয়ে বলা হয়েছে, the sub inspector of school circle Birbhum the request to record the fact confirmation in the service book of the respective circle respective teacher, অর্থাৎ সার্ভিস বুকে এসআই স্কুলকে বলা হয়েছে যে এটি কেপ্ট করে রাখতে বলা হচ্ছে service confirmation বিষয় নিয়ে। এবার একটি প্রশ্ন আসতেই পারে যে তাহলে শিক্ষকরা কীভাবে সার্ভিস কনফার্মেশনের যে সার্টিফিকেটটি পাবেন? এখানে তো লিস্ট আকারে সমস্ত এসআই স্কুলকে দেওয়া হয়েছে। একটি বিশেষ তথ্য আপনাদের সামনে শেয়ার করছি যে আমার এক বিশেষ পরিচিত এসআই স্কুলের সাথে কথা হওয়ার পর যেটা উঠে এসেছে সেটি হচ্ছে, এরপরে বীরভূম ডিপিএসসি কী করবে, একটি সাধারণ ফরম্যাট সাপ্লাই করবে। সেখানে সমস্ত এসআই স্কুল যে এই যে প্রতিটি স্কুলের প্রতিটি সার্কেলের যে অ্যাপ্রুভ লিস্ট, সেই অ্যাপ্রুভ লিস্ট ধরে ধরে সমস্ত স্কুল টিচারকে ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল ওই ফরম্যাটে সার্টিফিকেশনটি করে দেওয়া হবে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। এর পরবর্তী আপডেট পেতে আমার এই চ্যানেলটির পাশে থাকুন এবং আগামীতে আর কী কী আপডেট আসছে BDPSC র তরফ থেকে আমি আপনাদের সামনে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।